যে তোমাকে মিথ্যা ভালোবাসে সে তোমাকে এই দুটি কথা বারবার বলবে। যে তোমাকে সত্যিকারের ভালোবাসে এই কথাগুলো অবশ্যই মনে রাখবে। যদি তুমি কাউকে নিজের চেয়েও বেশি ভরসা করতে শুরু করে দাও, তাহলে তোমার সাথে দুটি ঘটনা ঘটবে। প্রথম, হয় সেই মানুষটি সারা জীবনের জন্য তোমার হয়ে যাবে। দ্বিতীয়, না হয় সেই মানুষটি তোমাকে সারা জীবনের জন্য একটি বড় শিক্ষা দিয়ে যাবে। একটি কথা শুনুন, যদি কেউ তোমাকে ধোঁকা দিয়েছে আর তুমি তাকে ক্ষমা করে দিয়েছ, কিন্তু সেই মানুষটিকে দ্বিতীয়বার সুযোগ দিও না। যদি তুমি তাকে দ্বিতীয় সুযোগ দিয়ে দাও, তাহলে মনে করো তুমি তার হাতে চাকু দিয়ে দিয়ে দিয়েছ। যদি তোমার মনে হয় সে মানুষটি তোমারই, তাহলে এক তাহলে এটা মনে রেখো, যদি সেই মানুষটি তোমার হতো তাহলে তোমাকে কখনো ধোঁকা দিত না। ধোঁকা দেওয়ার আগে একটা এটা একবার অবশ্যই ভেবে নিত যে তোমাকে যে তোমার কথাটা কতটা কষ্ট হতে পারে, তোমার মন কতটা কষ্টের মধ্যে দিয়ে যেতে পারে, এ কথাগুলা চিন্তা করত যদি সে তোমাকে সত্যিকারের ভালোবাসত। সেই মানুষটির অনুভূতি জাগত যে তোমার কতটা কষ্ট হতে পারে। আর এটাও মনে রেখো, সে মানুষের কখনো অভ্যাস পরিবর্তন হয় না। সে জন্ম থেকে যেমন যেমন থাকে সারা জীবন সে তেমনই থাকে বা তেমনই থাকবে।
যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তুমি তার ওপর কোনো উপকার করো না, তাকে মজবুত করে ভালোবেসে যেন তোমাকে সব সময় মনে করে, তোমার সাথে কথা বলে। মনে রাখবেন, সমস্যার সমাধান করলে তবেই সমস্যা আপনার পিছন ছাড়বে। দৌড়ে পালিয়ে গিয়ে হতে পারে একটুর জন্য আপনি বাঁচতে পারেন, কিন্তু সামনে থেকে আসা গাড়ি আপনাকে একটু পরে হলেও ধাক্কা দিয়ে দিবে। এজন্য হয় পালিয়ে যাও, নাহলে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হও যে তোমাকে বলি যে আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার মজবুরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তাহলে বলছি, আমার কথা কিছু মনে করো না প্লিজ। তার জীবন থেকে তুমি যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে যাও। এমন মানুষ তোমাকে ভালোবাসতে পারে না, পারবে না। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।